হাতের দিকে তাকাবো আমরা হাসি দিও তোমরা দাও এখানে একটা চুমা দাও এইভাবে একটা পোজ দেই না ভাইয়া হ্যাঁ দাও এখানে একটা চুমা দাও দূর এইভাবে ধরো ঠিক আছে এইভাবে না এইভাবে দে আ গরম লাগছে আমার অনেক গরম লাগছে এই আরে প্যান্ডেল একটা শাড়ি দিদি এটা কি শাড়ি দিদি কি শাড়ি মারি থাকে দুজনের দিকে তাকাইতে হবে তাকাও দেখো ওকে নাচবো নাচি এন্ট্রির ব্যবস্থা করো কে কে আসবে পিপু Monday, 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 ছিল খুব ভালো দোস্ত ছিল দোস্ত থেকে আবার কি বন্ধু দosto থেকে ও যে বললাম না জোর জবরদস্তি মার্কা বিহেভিয়ারের কারণে বলে তুই কি আবার গার্লফ্রেন্ড তো এইভাবেই হয়ে গেছে এক দিন রাতে অনেক ঝগড়াঝাঁটির পরে ও যে আমার এক ফ্রেন্ড আছে বৃষ্টি কমন ফ্রেন্ড তো ও ওর মাধ্যমে আমাদের এই রিলেশনশিপ হ্যাঁ অ্যাকচুয়ালি কে বলছিল বৃষ্টিকে তো অ্যাপ্রুচ আমারই ছিল তো আমার ফ্রেন্ড বৃষ্টি বৃষ্টি ছিল তো ওর মাধ্যমে আর কি ওর ওকে দিয়ে বলা তারপর ওরকম ইয়া ছিল না মানে লাইক কনসিডার অ্যাজ যখন আমার মানে ফ্রেন্ড ছিল তখন বৃষ্টি আমাদের ফ্রেন্ড ওকে

আমি জগৎ জুড়ে নামি দামি কপাল গুনে পাবে তুমি আমার মতো ভালো স্বামী জমিদারে নিয় আমি জগৎ জুড়ে নামি দামি কপাল গুনে পাবে তুমি আমার মতো ভালো স্বামী দেখো না যা যাই করিয়া আমিও কম না হি রাখি দেখো নাশিয়া গেলাম ফসিয়া করতে হবে এবার আলু বসিয়া গেলাম ফসিয়া করতে হবে এবার বিয়া Hadi, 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 hadi,